টেকনিশিয়ানরা বিএসসি ইঞ্জিনিয়ার নামে রাস্তা বানাচ্ছে, যে রাস্তাগুলো 10-15 দিনও টেকে না। টেকনিশিয়ান আর ইঞ্জিনিয়ারদের পার্থক্য আমার দেশের মানুষ বোঝে না। এই জন্য আসলে দুর্নীতিটা একদম চরম পর্যায়ে চলে গেছে।
আমরা অনেকদিন যাবৎ আন্দোলন করছিলাম রাতের বেলায়, যেটা আমরা ইন্টারিমে যথেষ্ট মনোযোগ আকর্ষণ করতে পারি নাই বা আমাদের দাবি দাওয়াগুলো পূরণ করতে পারি নাই, যার কারণে আমরা দিনের বেলায় সুইচ করেছি।
আজকের এই রেজাল্টটার উপর ডিপেন্ড করে সরকার কি অ্যাকশন নিবে বা কি পরিকল্পনা দিবে সেটা ডিপেন্ড করতেছে। আমাদের দাবিগুলো মানা হচ্ছে না বলেই আমাদের আন্দোলনে আসতে হচ্ছে, আন্দোলনে নামতে হচ্ছে। দাবি মেনে নিলে তো আমরা আন্দোলনে আসতাম না।
রংপুর নেসকোতে আমাদের বুয়েট ট্রিপলি 17 ব্যাচের রোকন ভাইকে কয়েকজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার প্রায় 40 মিনিট ধরে নিজের রুমে এসে শাসিয়ে গিয়েছে এবং এরকমও কথা বলেছে তাকে জবাই করা হবে। আমাদের 3 দফা দাবি ছিল। প্রথমটা হচ্ছে দশম গ্রেডে ডিপ্লোমাদের জন্য সেটা 100% কোটা দেওয়া আছে, অর্থাৎ এখানে বিএসসি ইঞ্জিনিয়াররা অ্যাপ্লাই করতে পারে না। সেই দশম গ্রেডটা ওপেন করে দেওয়া হোক, যেন এখানে মেধার ভিত্তিতে সেটা ডিপ্লোমা হোক বা বিএসসি ইঞ্জিনিয়ার, চাকরি পরীক্ষাতে যে উত্তীর্ণ হবে সে চাকরি করবে। এবং অফিসিয়ালি ডিপ্লোমারা দশম গ্রেড থেকে নবম গ্রেডে 33% প্রমোশন পায়। বাট আমরা সরকারিভাবে যেগুলো পোস্টগুলোতে দেখেছি বা অফিসগুলোতে গিয়ে দেখেছি, কোথাও কোথাও 50 থেকে 70 বা 80% পর্যন্ত তারা বিভিন্ন সমমানের পোস্ট ক্রিয়েট করে প্রমোশনগুলো নিচ্ছে। এ ধরনের সিন্ডিকেট করা বন্ধ করতে হবে এবং দশম গ্রেড থেকে নবম গ্রেড আসার জন্য সবাইকে চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আপনারা ভাবেন যে এগুলো আসলে প্রকৃত বিএসসি ইঞ্জিনিয়ার করছে, কিন্তু আপনারা কখনোই দেখতেছেন না যে এইখানে টেকনিশিয়ানরা বিএসসি ইঞ্জিনিয়ার নামে রাস্তা বানাচ্ছে, যে রাস্তাগুলো 10-15 দিনও টেকে না। প্রত্যেকে দেখছি সার্ভে করে যে সেখানে 70 থেকে 80% টেকনিশিয়ানরা বসে আছে ইঞ্জিনিয়ারের নাম ধরে। এটা কি দেশের মানুষ মেনে নেবে, না বিএসসি ইঞ্জিনিয়াররা মেনে নেবে? যেখানে আমাদের 50 থেকে 60টা পোস্ট খালি থাকার কথা, সেখানে মাত্র 3 থেকে 4টা পোস্ট খালি আছে। এত বড় বৈষম্য বিএসসি ইঞ্জিনিয়ার কি মেনে নেবে? আমরা আমাদের অধিকার চাই, আমরা আমাদের বিএসসি ইঞ্জিনিয়ার যে পদ, এটা শুধুমাত্র যারা বিএসসি পাস করেছে তাদের প্রতি সীমিত রাখতে চাই। কোনো টেকনিশিয়ানদের আমরা বিএসসি ইঞ্জিনিয়ার নামে ডাকতে চাই না। টেকনিশিয়ান আর ইঞ্জিনিয়ারদের পার্থক্য আমার দেশের মানুষ বোঝে না। এই জন্য আসলে দুর্নীতিটা একদম চরম পর্যায়ে চলে গেছে। শুরুর দিকে কিন্তু এদেরকে আমরা টেকনিশিয়ান নামেই ডাকতাম। তারা প্রথম দিকে আন্দোলন করেছিল 1990 সালে, 94 সালের দিকে। তো সেইখানে আন্দোলনের পরে তারা দাবি করেছিল যে তাদেরকে দশম গ্রেড পুরো উন্মুক্ত করে দিতে হবে এবং তাদের জন্য কোটা দেওয়া হয়েছিল যে তারাই শুধু দশম গ্রেডে পরীক্ষা দিতে পারবে। 2013 সালে এসে তারা বোর্ডে এসে ভাঙচুর করলো। ভাঙচুর করার পর তারা তাদের দাবি নিয়ে আসলো যে হ্যাঁ, আমাদের দশম গ্রেড থেকে নবম গ্রেডে 33% কোটা দিয়ে উঠাইতে হবে। তো এখন 2025 সালে এসে দেখা যাচ্ছে তারা এই কোটার অপব্যবহার করে নবম গ্রেডে, যেখানে মূলত বিএসসি ইঞ্জিনিয়ারদের থাকার কথা, সেখানে 70 থেকে 80% তারা দখল করে নিয়ে আসে। এখন আপনারাই বলেন, যাদের ইঞ্জিনিয়ারের কোনো ট্যাগ নাই তারা নবম গ্রেডে চাকরি করে, একটা পর্যায়ে যে প্রথম গ্রেডে চাকরি করে, এটা কি আপনারা মেনে নেবেন?
কয়েক বছর ধরে এই সমস্যাটা হয়ে আসতেছে, যেখানে আমাদের ইঞ্জিনিয়ারদেরকে যোগ্য জায়গাটা না দিয়ে ডিপ্লোমারা টেকনিশিয়ানরা সেখানে এই জায়গাটা অবস্থান করতেছে। যার কারণে কি হচ্ছে, আমাদের যারা যোগ্য তারা এই জায়গাটা আসতে পারছে না, কাজগুলো ঠিকভাবে হচ্ছে না। তখন দেখবেন রাস্তাঘাট যে হচ্ছে সেটাও প্রপারভাবে হচ্ছে না, কয়েক বছর পর সে ভেঙে যাচ্ছে, আমাদের দুর্যোগের সম্ভাবনা তৈরি করতেছে, অ্যাক্সিডেন্ট করতেছে। এবং এটা কিন্তু একদিন দুই দিনও হয় নাই, কয়েক বছর ধরে হাসতেছে। কেন? এখন এই যে আমাদের নবম গ্রেড দশম গ্রেডে ইঞ্জিনিয়ারদের যে চাকরিগুলা, প্রকৌশলী যে চাকরিগুলা, সেখানে ডিপ্লোমারা বসে আছে কোটা ভিত্তিতে। আমরা যে দাবিগুলা করছি গত বছর কোটার এগেনস্টে মেধাকে আমরা সাপোর্ট দিছি, সেই সাপোর্টটা কোথায়? যেখানে আমরা দেখতেছি দশম গ্রেডে প্রকৌশলীদের জায়গায় ডিপ্লোমারা 100% সিট নিয়ে চাকরি করে বসে আছে এবং নবম গ্রেডে ওরা প্রমোশনের মধ্যে উঠে যাচ্ছে, যেখানে কোনো ওরা পরীক্ষাও দিচ্ছে না। জুলাই আন্দোলনে আমরা কি করছি? কোটার এগেনস্টে আমরা কথা বলছি, আমরা স্বৈরাচারী সরকারের পতন ঘটাইছি সেই কোটার জন্য আজকে এক বছর পর আমাদের এখানে আসতে হচ্ছে। তাহলে আমাদের দেশের প্রোগ্রেসটা কোথায় হচ্ছে আসলে?
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।